নামাজের তাকবীরে তাহরিমা ছাড়া বাকি কিছু তাকবীরের মধ্যে রাফ ইয়াদাইন করা না করা উভয়টি হাদিস দ্বারাই প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাফ ইয়াদাইন করেছেন, কখনো করেননি। সাহাবায়ে কেরাম, তাবিঈন ও তাবে তাবিঈন ও পরবর্তীদের মধ্যে উভয় পদ্ধতির অনুসারীগণ ছিলেন। এরই সূত্র ধরে শাফিঈ ও হাম্বলি মাযহাবে রাফ ইয়াদাইনের পদ্ধতি এসেছে, অপরদিকে হানাফি ও মালিকি মাযহাবে রাফ ইয়াদাইন না করার মতটি গ্রহণ করা হয়েছে। স্বস্থানে উভয় মতে শরীয়ত স্বীকৃত, কেননা দুটারই উৎস হচ্ছে সুন্নাহ। তবে বিভিন্ন আলামতের ভিত্তিতে ইজতিহাদের আলোকে কোনো ফাকিহ কোনো একটিকে উত্তম ও অগ্রগণ্য মনে করেন আর অন্যটিকে মনে করেন বৈধ ও অনুত্তম। অবৈধ মনে করেন না, নাজায়েজ মনে করেন না, বরং বৈধ মনে করেন, জায়েজ মনে করেন এবং অনুত্তম মনে করেন, উত্তম মনে করেন না। আবার অন্য ফাকিহ এর বিপরীত মত পোষণ করেন। বিশুদ্ধ মত হলো এর কোনোটিই মানসুখ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটিকে মানসুখ বলে ঘোষণা দেননি। কতক ফাকিহ যারা রাফিয়াদাইনের আমলকে মানসুখ বলেছেন, এর দ্বারাই তাদের উদ্দেশ্য হলো মুস্তাহাব বা উত্তম হওয়াটা রহিত হয়েছে, মূল আমলের বৈধতা রহিত হয়নি। বলা বাহুল্য যে এটি হলো বিভিন্ন আলামতের ভিত্তিতে ইজতিহাদের আলোকে একদল ফাকিহের মত। অন্যান্য ফাকিহদের মতো এরূপ হওয়া জরুরি নয়। অন্যরা একে মানসুখ অর্থাৎ পূর্ববর্ণিত অর্থে মনে নাও করতে পারেন। আর বাস্তবে কোনো হাদিস মানসুখ হলে তা হাদিসের কিতাবে আনা যাবে না, এ ধারণাও ঠিক নয়। অনেক হাদিসের হুকুম মানসুখ হওয়া সত্ত্বেও হাদিস সংকলকগণ নিজ নিজ সংকলন গ্রন্থে তা উল্লেখ করেছেন। এতে অনেক ফায়দা রয়েছে। একটি উল্লেখযোগ্য ফায়দা হলো, পূর্ববর্তীরা মানসুখ হাদিসটি উল্লেখ করার কারণে পরবর্তীদের জন্য জানার সুযোগ হয়েছে যে এর হুকুম মানসুখ। এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আপনি আরও বিশদভাবে পড়াশোনা করতে হবে এবং ভালো কোনো ফাকিহের সাথে যোগাযোগ করতে হবে, ওনার থেকে আপনি জেনে নিতে পারবেন। দলিলের জন্য দেখতে পারেন নবীজির নামাজ, যা ডক্টর শাইখ মোহাম্মদ ফয়সাল কর্তৃক লিখিত, পৃষ্ঠা নং একশত আশি থেকে একশত আটাশি। আরও দেখতে পারেন মাআরিফুস সুনান দুই নং খণ্ড চারশত আটান্ন নং পৃষ্ঠা, ফাইজুল বারি দুই নং খণ্ড দুইশত আটান্ন নং পৃষ্ঠা, নাসবুর রাইয়া এক নং খণ্ড তিনশত বিরানব্বই নং পৃষ্ঠা, ফাতহুল মুলহিম দুই নং খণ্ড এগারো নং পৃষ্ঠা এবং চোদ্দ নং পৃষ্ঠা, আলা উস সুনান তিন নং খণ্ড আশি নং পৃষ্ঠা এবং নব্বই নং পৃষ্ঠা।